বিপিএল এর আগামী আসর শুরু হতে এখনও দেড় মাসেরও সময় বাকি আছে, অথচ বিপিএল এর দেড় মাসের জন্য আমাদের অপেক্ষা করতে হবে না, কারণ বিপিএল এর অন্যতম দল রংপুর রাইডার্সের খেলা আমরা তার আগে দেখতে পারবো, সেটি হচ্ছে গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির মাধ্যমে। আসন্ন ছাব্বিশ নভেম্বর থেকে সাত ডিসেম্বর এই সময়টাতে মূলত গায়ানাতে অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের গায়ানাতে বসতে যাচ্ছে পাঁচ দেশের পাঁচটি দলকে নিয়ে global super league T twenty, যেখানে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছে রংপুর রাইডার্স। মূলত বাংলাদেশ থেকে যাওয়ার কথা ছিল গত বিপিএল এর চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালের, কিন্তু ফরচুন বরিশাল সঠিক সময়ে তারা অসম্মতি প্রকাশ করলে অংশগ্রহণ করতে, তখন তাদের পরিবর্তে যাচ্ছে রংপুর রাইডার্স। আর রংপুর রাইডার্স আসন্ন এই গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিকে সামনে রেখে তারা তাদের অনুশীলন শুরু করে দিয়েছে। আজ চোদ্দ নভেম্বর সকালেই তারা মূলত প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তারা প্র্যাকটিস জার্সি হিসেবে লাল সবুজের সংমিশ্রণে তারা একটি প্র্যাকটিস জার্সি তৈরি করেছে, যেটা মূলত জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মৃতিতে তারা এই লাল সবুজের জার্সি করেছে। যেখানে যদিও লাল সবুজকে তারা দলের যে টিম ডিরেক্টর শানিয়ান তামিম তিনি বলেছেন যে আসন্ন এই গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে তারা এই প্র্যাকটিস জার্সি হিসেবে যে জার্সিটা তারা বানিয়েছে অর্থাৎ লাল সবুজের মিশ্রণে, সেখানে মূলত তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে এজন্য বানিয়েছে। তবে জার্সির নিচ অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদেরকে মূলত তারা ডেডিকেটেড করেছে এবং জুলাই গণঅভ্যুত্থানের এই ছাত্র জনতার যেই আন্দোলন গণঅভ্যুত্থান সেটিকে তারা মূলত এই জার্সির মাধ্যমে সকলের সামনে প্রকাশ করার চেষ্টা করেছে। এবং আজকেই কোচ মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বে রংপুর রাইডার্সের লোকাল ক্রিকেটাররা প্র্যাকটিস শুরু করে দিয়েছে। কোচ মোহাম্মদ আশরাফুল বলার কারণ হচ্ছে মোহাম্মদ আশরাফুল প্রথমবার প্রফেশনাল ক্রিকেটে কোচিং করানো শুরু করে দিয়েছে। এর আগে যদিও প্রফেশনাল বা আনপ্রফেশনাল কোনো ক্রিকেটে কোচিং করায়নি, তবে রিসেন্টলি সে ইয়াং এবং ছোট বাচ্চাদেরকে নিয়ে মূলত একটি ক্রিকেট একাডেমিতে তাদেরকে কোচিং করিয়ে করিয়েছে। কিন্তু এই প্রফেশনাল লেভেলে এই প্রথমবার রংপুর রাইডার্সকে কোচিং করাতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে, যেখানে রংপুর রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ ব্যাটিং কোচ হিসেবে সে দায়িত্ব পালন করবে, হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবে মিকি আর্থার। মিকি আর্থার আরও পরে দলের সাথে হয়তোবা জয়েন করবে গায়ানাতে। আসন্ন গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স চারটি ম্যাচ খেলবে ভিন্ন চারটি দেশের চারটি ফ্রাঞ্চাইজের এগেনস্টে। সেই দলগুলো হচ্ছে পাকিস্তান থেকে লাহোর কালান্দার্স, ওয়েস্ট ইন্ডিজ থেকে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, ইংল্যান্ড থেকে হ্যাম্পশায়ার হকস, অস্ট্রেলিয়া থেকে ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব। এই চারটি দলের বিপক্ষে আগামী সাতাশ নভেম্বর, এক ডিসেম্বর, চার ডিসেম্বর এবং পাঁচ ডিসেম্বর ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইমে খেলবে। আর বাংলাদেশ টাইমে খুব সম্ভবত আঠাশ নভেম্বর, এক ডিসেম্বর এবং পাঁচ ও ছয় ডিসেম্বর এই ম্যাচগুলো খেলবে। আর আসন্ন এই টুর্নামেন্টকে সামনে রেখে রংপুর রাইডার্স অলরেডি তাদের চোদ্দ সদস্যের টিম ঘোষণা করেছে, যেখানে লোকাল নয় জন ক্রিকেটার এবং পাঁচজন বিদেশি ক্রিকেটার রয়েছে। লোকাল নয় জন ক্রিকেটারের মধ্যে তারা দলের মধ্যে রেখেছে wicket keeper batsman Nurul Hasan Sohan, spin allrounder Mahedi Hasan, pace allrounder Mohammad Saifuddin, opener batsman Saif Hasan, opener batsman Soumya Sarkar, middle order batsman Afif Hossain, spinner bowler Rishad Hossain, বাঁহাতি স্পিনার আরাফাত সানি এবং পেস বোলার কামরুল ইসলাম রাব্বি। এগুলো হচ্ছে নয়জন লোকাল ক্রিকেটার। আর বিদেশি পাঁচজন ক্রিকেটার হচ্ছে ইউএস এর ওপেনার ব্যাটসম্যান স্টিভ টেইলর, এছাড়া এই দলের মধ্যে আছে ওয়েস্ট ইন্ডিজের পেস বোলার ম্যাথু ফোর্ড, এছাড়া রয়েছে ইউএস এর spin bowling allrounder Harmeet Singh, ইংল্যান্ডের আঠাশ বছর বয়সী পেস বোলার জ্যাক চ্যাপেল এবং ইটালির একজন চল্লিশ বছর বয়সী cricketer middle order batsman Wayne ম্যাটসনকে। এখন এই চোদ্দ সদস্যের সমন্বয়ে এই দলটি মূলত রংপুর রাইডার্সকে প্রতিনিধিত্ব করবে আসন্ন গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে, যেখানে তারা ম্যাচ ডেতে হয়তোবা জার্সি তারা তাদের যে রংপুর রাইডার্সের যে ব্লুর সংমিশ্রণে অর্থাৎ নীল কালারের নেভি ব্লু কালারের সংমিশ্রণে যে তারা জার্সিটা পরে সেই জার্সি পরে হয়তোবা খেলবে। তবে তাদের এখন পর্যন্ত যতটুকু জানা গিয়েছে যে লাল সবুজের যে জার্সিটা সেটা মূলত প্র্যাকটিস কিট হিসেবে তারা ইন্ট্রোডিউস করছে। অলরেডি তারা এই প্র্যাকটিস কিট পরে কিন্তু আজকে অনুশীলন করেছে কোচ মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বে। রংপুর রাইডার্স যে দলটি গঠন করেছে মোটামুটি একটি দল হয়েছে, খুব বেশি ইমপ্রেসিভ দল হয়নি বিশেষ করে বিদেশি ক্রিকেটারদের হিসেবে। বিদেশি ক্রিকেটারদের মধ্যে Steven Taylor, Harmeet Singh, Matthew Forde বাদে বাকি দুইজন আসলে ওইভাবে সমৃদ্ধ টি টোয়েন্টি ক্রিকেটার না, কারণ তারা ইন্টারন্যাশনাল খেলেনি। জ্যাক চ্যাপেল একটিও, আর ওয়েন ম্যাটসন মাত্র চারটি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে গত বছর উনিশ উনচল্লিশ বছর বয়সে এসে। আর বাকি ম্যাথু ফোর্ড ওয়েস্ট ইন্ডিজের জাতীয় দলে খেলছে নিয়মিত, হারমিত সিং এবং স্টিভ টেলর ইউএসএর জাতীয় দলে খেলছে। এখানে বড় কোনো দেশের বড় কোনো নাম দেখা যায়নি। অন্যদিকে কিন্তু অন্যান্য যে দলগুলো রয়েছে অর্থাৎ লাহোর কালান্দার্স মোটামুটি ভালো দল গঠন করেছে, অন্যদিকে এই হ্যাম্পশায়ার রক্সও মোটামুটি ভালো দল গঠন করেছে। সবচাইতে একটা সেরা দল গঠন করেছে ওয়েস্ট ইন্ডিজের গায়ানা আমাজন ওয়ারিয়র্স দলটি, যেখানে তারা বিদেশি ক্রিকেটারদের মধ্যে ইমরান তাহির, মঈন আলী, ডোয়েন প্রিটোরিয়াস, এছাড়া বাংলাদেশের তানজিম হাসান সাকিবকে ভিড়িয়েছে। এছাড়া লোকালদের মধ্যে তারা তাদের দলে Shimron Hetmyer, Shai Hope, Romario Shepherd, তারপর রস্টন চেসের মতো ক্রিকেটারকে তারা তাদের দলে ভিড়িয়েছে। এখন এই যে আসন্ন global super league T twenty, এগুলো কোথায় দেখবেন? Global super league T twenty মূলত বাংলাদেশ থেকে প্রচার করবে টি স্পোর্টস টিভি এবং টি স্পোর্টস অ্যাপ। তো দেখা যাক আসন্ন এই গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে বাংলাদেশের প্রতিনিধিত্বকারী দল রংপুর রাইডার্স কি করে। এখন তো global super league T twenty শুরু হতে আরো বারো দিন সময় বাকি আছে। খুব সম্ভবত আগামী সপ্তাহেই বাংলাদেশের এই রংপুর রাইডার্স দল আসন্ন গ্লোবাল সুপার লিগে অংশ নিতে তারা চলে যাবে এবং সেখানে গিয়ে অবশ্যই দু তিন দিন হয়তো বা তারা প্র্যাকটিস করে তারা মূল ম্যাচে মাঠে নামবে। তো রংপুর রাইডার্স দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।